3, 2, 1.
Welcome back to my channel. আপনারা সব কেমন আছেন? আমি খুব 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 ভালো আছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ভালো হয়েছে? সত্যি করে বল, সত্যি ভালো? নে ডমরু নে, তোর একটা আশিসের একটা। ভালো হয়েছে? খেয়ে ভালো করে বলবি।
ভালো হয়েছে।
সস ছাড়া কিন্তু, সস ছাড়া খাস?
সস থাকলে আরো ভালো হতো, কিন্তু ভালো হয়েছে।
সস ছাড়া, হ্যাঁ সস থাকলে আমার টমেটো সস নেই রে।
সবাইকে জয় যিশু। অ্যান্ড আমার নাম আছে দেব। অ্যান্ড এই ইনস্টা পেজের মধ্যে আমি Jesus connected and Bible connected reel আপনাদের সাথে শেয়ার করব অ্যান্ড অনেকগুলো ইনফরমেশনও আপনাদের সাথে আমি শেয়ার করব। তো প্লিজ এই পেজটাকে ফলো করে নাও।
A few moments later.
হলুদের ছিলকাগুলো আমি এই গাছের গোড়ায় গোড়ায় দিয়ে রাখি, যাতে গাছের স্বাস্থ্য ভালো থাকে। এই যে দিয়ে একটু মিশিয়ে দিই। পুঁই শাকগুলো কত সুন্দর হয়েছে আমার বর্ষাকালের পুঁই শাক, বড় বড় পাতা হয়েছে। এই যে বর্ষাকালের পুঁই শাক, আর উচ্ছে হয়েছে, ছোট বড় অনেক উচ্ছে হয়েছে। আর একটা জিনিস দেখাই, আপনারাও করবেন। এই দেখুন সব ওয়েস্টেজ যত সবজি আছে, এইটা আমি একটা জায়গায় রেখে, ওর তলায় ফুটো আছে, আমি এটা হচ্ছে কলার খোসা আছে, যাতে গাছে সোডিয়াম পায় তার জন্য এটা দিয়ে আমি একটা পাথর দিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছি। আর এর ওপরেই জলটা ঢালি, যাতে এই সবজির খোসার পচনশীল বর্জ্যগুলো, মানে যেটা আমাদের সারের কাজে দেয়, সেটা যাতে নিচে যায়। এই রান্না করছি, রান্না করতে করতেও একটু এই যে টমেটো হচ্ছে গিয়ে হলুদ আর একটু হচ্ছে চিনি দিয়ে স্ক্রাবার বানিয়েছি, দিয়ে মুখে ঘষে নিচ্ছি। রান্না করতে করতেও একটু নিজের রূপচর্চা করে নিচ্ছি। আজকে রিঙ্কুদি আসেনি, তাই রান্না করার ভার আমার ওপর, সেই জন্য একটু নিজের রূপচর্চা করে নিচ্ছি। তার সাথে সাথে 1 মিনিটের ব্যাপার, এটা লাগিয়ে নিয়ে মাছ ভাজতে দিয়েছি। এই যে মাছ ভাজা হচ্ছে, আলু ভাজা হচ্ছে, তার সাথে সাথে এগুলো করে নিচ্ছি।
স্ক্রাবারটা ভালো করে লাগানো হয়ে গেছে, তো এই যে ভালোভাবে মিক্স হয়ে গেছে। এই যে রান্না করতে করতে নিজেকে পরিচর্যা করা যায়, সব কিছু কাজ করা যায়।
জীবনের প্রতিটা মুহূর্ত নিজেকে ভালোবাসা দরকার আর নিজের জন্য সময় বার করা দরকার। আমরা বেশিরভাগ গৃহিণীরা এই ঘরের কাজকর্ম, বাচ্চা কাচ্চা দেখাশোনা করতে করতে নিজেদের জন্য সময় বার করতে পারি না, কিন্তু এই সব কাজের মধ্যেও নিজের জন্য আমরা খুব সুন্দরভাবে সময় বার করে কিছু না কিছু করতে পারি। যেমন আমি আজকে এই রূপচর্চাটা করলাম রান্নাবান্না করতে করতে।
Later.
আজকে ভেটকি মাছ আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল করব। একটু আদা রসুন দেবো। আলুটা ভেজে নিয়েছি, আলুগুলো সাইড করে দিয়েছি। এবার দিয়ে দেবো একটু এই যে জিরে, অল্প জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা গরম হয়ে যাক। কেটে রাখা বেগুনগুলো দিয়ে দাও। জিরেটা একটু লাল হয়ে যাক। একটু আজকালকার আলু সেদ্ধ হয় না, তাই একটু ভেজে সাইড করে রেখে দিই।
আলু বেগুনটা ভেজে তুলে নিলাম।
মধ্যে টমেটো, আদা, রসুন, একটু কাঁচা লঙ্কা আর কাশ্মীরি মির্চ আর একটু কাঁচা হলুদ দেওয়া আছে, দিয়ে আমি মশলাটা করে নিয়েছি।
আর একটা গোটা পেঁয়াজও দেওয়া আছে।
আর এখানে বেগুন আলু ভেজে নিয়েছি, উঠিয়ে দেবো। এখন মশলাটা দিয়ে দিলাম। আর পেঁয়াজ আছে। ভেটকি মাছ দিয়ে আজকে করবো। অল্প তেল দিয়েছি, তাই একটু জল দিয়ে দিয়ে করতে হচ্ছে।
কাঁচা হলুদ দিয়েছি বলে রঙটা এরকম হয়েছে। তরকারিতে কাঁচা হলুদ খাওয়া খুব ভালো। কথা বলতে বলতে মশলা কষে এসছে, একটু নুন দিয়ে দেবো। মশলা কষে গেছে, আস্তে করে দিয়ে গেছিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। অল্প তেলে তো। দাও একটা কাঁচা লঙ্কা দাও, দাও আমার হাতে দাও, ব্যাস। মা কাঁচা লঙ্কা দিয়ে গেল আমাকে। এর সাথে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা গন্ধের জন্য, টেস্টের জন্য। ঢাকা দিয়ে দিলাম। রেসিপিটা আমি ভালো করে একবার আপনাদের দিয়ে দেবো। এখন আপাতত আমি এরমভাবে, লাইট নেই, আমি স্ট্যান্ড নিয়ে কাজ করছি না, এমনি তাড়াহুড়োর মধ্যে, যেহেতু রিঙ্কুদি আসেনি, সেহেতু তাড়াহুড়োর মধ্যে রান্নাটা করছি বলে আর সেরমভাবে শেয়ার করতে পারলাম না। অবশ্যই আমি রান্নাটা করে শেয়ার করে দেবো আপনাদের সাথে। দেখেন কত সুন্দর কালার এসছে, কাঁচা হলুদ দেওয়া আছে এর মধ্যে, কত সুন্দর কালার এসছে, কাঁচা হলুদ দেওয়ার জন্যই কালারটা এসছে। আপনারাও বাড়িতে করবেন, আমি রেসিপি শেয়ার করে দেবো। অল্প তেল মশলাতেও যে ভালো কালার, ভালো স্বাদ, ভালো গন্ধ পাওয়া যায়, এটা দাঁড়িয়ে মাছের ঝোলটা ফুটিয়ে নিই ভালো করে।
তিনটে তালশাঁস 20 টাকা নিয়েছিল। আমাদের কলকাতা বলেই হয়তো এত দাম, দেশ গ্রামে হয়তো এগুলো 1 টাকা 2 টাকায় হয়তো পাওয়া যায়, জানি না। এখন দেশ গ্রামের যে কেউ যদি থাকো তো কমেন্ট করে জানিও তোমাদের ওখানে তালশাঁসের কত দাম।
তিনটে
আর তাই 20 টাকা দিয়ে তিনটেই নিলাম আমি মা বাবার জন্য।
নরম দেখে দিও। হ্যাঁ, তালশাঁস নিয়ে এসেছিলাম, আমার জন্য ছাড়িয়ে দিচ্ছে মা।
খাও, মুখে দিয়ে দাও।
ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার আর মায়ের ব্লগ আপনারা দেখতে ভালোবাসেন, তাই চেষ্টা করি, সব সময় না হয় না, মা এক্সট্রা করে ওষুধ খায়, তার জেরে একটু ঘুমের মধ্যে থাকে বেশিরভাগ সময়, সেই জন্য হয় না মায়ের সাথে ব্লগ করা বেশিরভাগ সময়। যখন সুস্থ থাকে, ভালো থাকে, ঘুমায় না, সেই সময় একটু মায়ের সাথে ব্লগ করে নেওয়ার চেষ্টা করি। ধন্যবাদ।